নমস্কার বন্ধুরা, MUN KITCHEN আপনাদের স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ আমাদের রেসিপি হলো স্প্যানিশ অমলেট। নতুন পদ্ধতিতে নতুন স্টাইলের অমলেট বানাবো আমরা আজকে, স্প্যানিশ অমলেট। আমরা এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মানে আপনাদের ইচ্ছা মতন বা আপনাদের পরিমাণ মতো কতটা কি পরিমাণ সেই হিসাবে ডিম নেবেন। এখানে নিয়েছি ধনেপাতা কুচি। দুটো ডিমের জন্য এই উপকরণগুলো নিয়েছি, এই পরিমাণগুলো দুটো ডিমের জন্যই খাটবে। আর যদি তিনটে ডিম হয় একটু পরিমাণ বাড়াবেন, চারটে ডিম হলে আর একটু পরিমাণ বাড়াবেন, এই করে পরিমাণটা বাড়িয়ে নেবেন। নিয়েছি ধনেপাতা কুচি, আধখানা টমেটো কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজ আমাদের ইউনিক রেসিপি। প্রথমে এই ডিম দুটোকে ফাটিয়ে বাটিতে নিয়ে নিতে হবে। দেখুন, দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে উপকরণগুলো সব দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে ফাটিয়ে নিতে হবে। গ্যাসটাকে অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ফ্রাই প্যান কিন্তু গরম হয়ে গেছে, এতে দিয়ে দিতে হবে সাদা তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। এর ওপর থেকে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি, দিয়ে দিতে হবে টমেটো কুচি। এর ওপর থেকে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিতে হবে চাট মশলা। স্প্যানিশ অমলেট কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এইভাবেই চটজলদি প্রস্তুত করে দিতে পারেন স্প্যানিশ অমলেট। কোনো অতিথি ধরো বাড়িতে এলো, প্রতিদিন তো আর ডিমের অমলেট দেওয়া যায় না সব অতিথিকে, বা অনেকে পছন্দও করে না। এই স্প্যানিশ অমলেট দেবেন, সবাই খেতে খুবই পছন্দ করবে। আর দেখতে দেখুন একেবারে দারুণ লাগছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।